টাকা হলো মানুষের জীবনের সবচেয়ে বেশি চাহিদার বস্তু। টাকার চাহিদা নাই এমন মানুষ খুঁজে পাওয়া যাবে না। টাকা দিয়ে কি না করা যায়, প্রায় সবকিছুই সম্ভব এই টাকা দিয়ে। তবে জীবনে টাকাই সবকিছু নয়, এমন অনেক কিছু আছে যেগুলো টাকা দিয়ে কেনা যায় না, যেমন ঘুম, শান্তি, মনের মানুষ, ভালোবাসা ইত্যাদি। অর্থ মানুষকে পিশাচ করে তোলে, আবার অর্থই মানুষকে মহত করে তোলে। টাকার চেয়ে সময় বেশি মূল্যবান। আপনি অনেক টাকার মালিক হতে পারেন, কিন্তু সময় সীমিত। সেই ব্যক্তি সবচেয়ে ধনী যার আনন্দ সবচেয়ে কম। তোমার যখন অনেক টাকা থাকবে তখন তুমি ভুলে যাবে সবাইকে, আর তোমার যখন টাকা থাকবে না তখন সবাই ভুলে যাবে তুমি কে। প্রচুর অর্থ উপার্জন এবং ধনী হওয়ার মধ্যে একটা বিশাল পার্থক্য রয়েছে। টাকা যদি আপনার আদেশে চলে তাহলে আপনি টাকা এবং স্বাধীনতা দুটোই পাবেন, আর আপনি যদি টাকার আদেশে চলেন তাহলে সত্যি আপনি গরিব হবেন। পৃথিবীতে ভালো থাকার জন্য টাকার দরকার, আর পরকালে ভালো থাকার জন্য আমল দরকার। টাকার পিছনে না ছুটে কর্মের পিছনে ছুটুন, কর্মই আপনাকে টাকা এনে দেবে। টাকার বোঝা সবাই বহন করতে পারে না। টাকা এবং নারী সকল অপরাধের মূল। অভিজ্ঞতার মূল্য দিতে না জানলে টাকা ভালো কোনো কিছু দিতে পারবে না। টাকা দিয়ে সব কিনে নেওয়া যায়, কিন্তু সুখ কিনে নেওয়া যায় না। টাকার অভাব যখন আসে ভালোবাসা তখন জানালা দিয়ে পালায়। টাকার কারণেই মানুষ হয়ে যায় অমানুষ। একজন পুরুষের আসল শক্তি হলো তার কত টাকা আছে সেটা। মানুষের প্রিয় হতে হলে অর্থনৈতিক যোগ্যতা লাগে। যার কাছে অর্থ বা টাকা নেই সে কখনো কারো প্রিয় হতে পারে না। আপনার অর্থের উপর নিয়ন্ত্রণ অর্জন করতে হবে, অথবা এর অভাব অনটন আপনাকে চিরদিন নিয়ন্ত্রণ করে যাবে। প্রয়োজনের অতিরিক্ত অর্থ কোনো মানুষের সুখ আনতে পারে না। যার সম্পদের চাহিদা বেশি তার সংসারে সবকিছুরই চাহিদা বেশি। অর্থ রোজগার করতে লাগে মাথা, আর খরচ করতে লাগে অন্তর। যে ব্যক্তি টাকা খরচ করে ও টাকা জমায় বা সঞ্চয় করে সেই পৃথিবীর সবচেয়ে সুখী ব্যক্তি, কারণ দুটি কাজ করারই আনন্দ ও পুলকতা সে অনুভব করতে পারে। আমি তো আজকে খুব খুশি, কারণ আমার এই ভাঁড়ে জমানো টাকাগুলো আমি আজকে বার করলাম, তো এতে মোট সতেরো হাজার একশো টাকা বেরিয়েছে, তাই আজকে আমি খুবই খুশি।